ভাই আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আজকে বেশ কিছু shirt আমরা তৈরি করছি। আজকে যে প্রাইসে আমরা আপনাদেরকে দিব, মার্কেটের কেউ আপনাদেরকে এই প্রাইসে এই shirt দিতে পারবে না। চাইলে নিলেন ফেব্রিকের shirt কেউ দিতে পারবে না। আমি আপনাদেরকে প্রাইস দিতেছি মাত্র দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকায় ভাই আমি এই যে shirt আপনাদেরকে দিতেছি কেউ দিতে পারবে না। আমি একবারে পুরো বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ করতেছি যে আজকে যে প্রাইসে আমরা shirt দিতেছি, যে কোয়ালিটি দিতেছি, যে প্যাটার্ন দিতেছি, যে ফেব্রিক দিতেছি, আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। আপনি বুঝতে পারতেছেন যে ভাই কনফিডেন্স লেভেল কত বড়, যে এই shirt আমি দুশো সত্তর টাকায় বিক্রি করতেছি, এই shirt বর্তমান মার্কেটে তিনশো বিশ টাকা বিক্রি করতেছে। আমি কালারগুলো দেখাই, আপনি কালারগুলো দেখলে পর আপনার চোখ ধাঁধায় যাবে যে কোনটা থেকে আমি কোন কালারটা নিব। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, এই যে প্রোডাক্ট আছে, প্যাটার্ন ভাই একবারে পুরো অরিজিনাল এক্সপোর্টের প্যাটার্নে পাবেন। Medium, large, X L, double X L চারটা হচ্ছে আমাদের সাইজ আছে। সর্বনিম্ন এই শার্টটা পঞ্চাশ পিস অর্ডার করে দিলে আমরা এই শার্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো আপনার কাছে। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিনিমাম দুই হাজার চল্লিশ টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। টোটাল কোয়ান্টিটি আছে প্রায় চার হাজার পিসের মতো। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টটা তৈরি হইতেছে। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই শার্টের ফ্যাক্টরি কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এবং ফেব্রিকের কোয়ালিটি ভাই খুবই খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। মার্কেটে এই যে যে শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভাই, আমরা যে shirt দিতেছি এর থেকেও বাজে কোয়ালিটির shirt বিক্রি হইতেছে মার্কেটে তিনশো বিশ টাকা। আপনি তিনশো বিশ টাকা দিয়ে একটা shirt কিনে আনবেন, যারা পাইকারি বিক্রি করতেছে তাদের একটা shirt আর আমার একটা shirt আপনি পাশাপাশি ধরে মিলাবেন। যদি দেখেন যে ভাই এক চুল পরিমাণ এক চুল পরিমাণ কোয়ালিটিতে কোনো জায়গাতে ঘাটতি আছে যে আপনি তিনশো বিশ টাকার শার্টে পাইতেছেন, আমার এই দুশো সত্তর টাকার শার্টে পাচ্ছেন না, আমি আপনার গাড়ি ভাড়া আমি দিব ভাই, প্রোডাক্ট আমার মুখের উপর ছুঁড়ে ফেলে দিবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরত আছে। আজকে যে শার্টটা দেখাইতেছি সর্বনিম্ন আপনি পঞ্চাশ পিস shirt নেবেন আমার কাছ থেকে, যদি সেটা বিক্রি করতে না পারেন আপনি আমাকে ফেরত দিতে পারবেন। রেশিও ভেঙে গেলেও কোনো সমস্যা নাই। ধরেন আপনি পঞ্চাশ পিসের মধ্যে মাত্র বিশ পিস বিক্রি করছেন, তিরিশ পিস আপনার কাছে থেকে গেছে, আপনি কিন্তু বাকি শার্টটা আমাকে ফেরত দিতে পারবেন। অথবা ধরেন একশো পিস shirt নিচ্ছেন, এর মধ্যে মাত্র সত্তর পিস বিক্রি করছেন, তিরিশ পিস বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, আপনি চাইলে আমাকে ফেরত দিতে পারবেন। সাইজ আছে আমাদের এই শার্টটা medium, large, X L, double X L, total চারটা সাইজ আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকায়। তারপর আবার বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে, আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, আপনার অন্য কোনো প্রোডাক্ট নিতে হবে না। ভাই আমরা যে সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিতেছি, বাংলাদেশে কেউ এই সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করে না, অন্তত পাইকারি কেউ বিক্রি করে না যে প্রোডাক্ট বিক্রিত পণ্য ফেরত নিয়ে আবার টাকা ফেরত দিয়ে দেয়, আবার এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্টও দিয়ে দেয়। হয়তোবা অনেক জায়গায় আপনাকে প্রোডাক্ট পরিবর্তন করে দিবে, কিন্তু টাকা ভাই কিন্তু কেউ ফেরত দিবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার রেশিও ভাঙা প্রোডাক্ট একটা পাইকারি বিক্রেতা সে আপনার কাছে ফেরত নিয়ে আবার টাকা ফেরত দিয়ে দিবে, এমন প্রতিষ্ঠান বাংলাদেশে আপনি দ্বিতীয়টা দেখাইতে পারবেন না। আজকে খুব ভালো ভালো কিছু shirt দেখাইতেছি। এই শার্টটার পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। প্রোডাক্টটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন কত কালার আছে, প্রত্যেকটা কালার ভাই সুন্দর কালার। আপনি কোনটা থেকে আপনি কোনটা নেবেন, কোনটা বাদ দিবেন, টোটাল কালার আছে প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো কালার আছে।
তো আমরা দেখাই দিচ্ছি, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হচ্ছে অফিস ভিজিট করতে পারেন। উত্তরা পাঁচ নম্বর সেক্টর, এক নম্বর রোড, একুশ নম্বর হাউস, দ্বিতীয় তলাতে হচ্ছে আমাদের এই হোলসেল অফিসটা। আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও প্রোডাক্টগুলো পছন্দ করে আপনারা নিতে পারেন। আর যারা হচ্ছে মালয়েশিয়াতে ব্যবসা করতে চাচ্ছেন, যারা অলরেডি গার্মেন্টসের ব্যবসা করে থাকেন মালয়েশিয়াতে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার দিয়ে প্রোডাক্ট নিতে পারেন। এটা গেস ব্র্যান্ডের আছে, আমরা আপনাদের ব্র্যান্ডে এই প্রোডাক্টটা করে দিতে পারবো। যারা মালয়েশিয়াতে অলরেডি গার্মেন্টসের ব্যবসা করতেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা সরাসরি মালয়েশিয়াতে এক্সপোর্ট করে দিতে পারবো। আপনারা চাইলে আপনাদের নিজেদের ব্র্যান্ডের নামেও আমরা এই প্রোডাক্টটা আপনাদের কাছে হচ্ছে তৈরি করে দিতে পারবো, ম্যানুফ্যাকচার করে দিতে পারবো। তো আমরা দেখা দিচ্ছি খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই যে শার্টগুলো আছে, যারা হচ্ছে ম্যানুফ্যাকচার করতে চাচ্ছেন যে মালয়েশিয়াতে বা দুবাইতে বা সৌদিতে যারা হচ্ছে ব্যবসা করতেছেন, আপনারা আপনাদের নিজেদের ব্র্যান্ডের নামেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা তৈরি করে নিতে পারবেন। সর্বনিম্ন অবশ্যই আমাদেরকে পাঁচশো পিস অর্ডার করতে হবে। যারা মিডিল ইস্টে আছেন, যারা মিডিল ইস্টে ব্যবসা করতেছেন, সর্বনিম্ন পাঁচশো পিস অর্ডার করে দিলে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে হচ্ছে এটা শিপমেন্ট করে দিতে পারবো। সিএনএফ এর মাধ্যমে আমরা কিন্তু আপনাদের কাছে এই প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। এই যে দেখেন, সর্বনিম্ন পাঁচশো পিস shirt অর্ডার করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। প্রাইস পড়বে দুইশো সত্তর টাকা, পাইকারি প্রাইস দুইশো সত্তর টাকা ভাই। আর একটা কার্টুন ষাট চল্লিশ চল্লিশ একটা কার্টুনে মিনিমাম shirt ধরবে প্রায় একশো হচ্ছে বিশ তিরিশ পিসের মতো। আপনার একটা প্রোডাক্টে খরচ পড়বে হয়তো বা পনেরো টাকা ষোলো টাকা খরচ পড়বে যদি আপনি শিপের মাধ্যমে হচ্ছে এই প্রোডাক্টটা নেন। মাত্র পনেরো ষোলো টাকা পড়বে মালয়েশিয়াতে, দুবাইতে, সৌদিতে এই প্রোডাক্টটা নিতে। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।